আপনি আওয়ামী লীগের রূপ দেখবেন এই জানুয়ারিতে। আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে
বিয়স নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এক রিক্সা চালক বলছেন, আওয়ামী লীগ নতুন রূপে আবার ফিরে আসবে এই জানুয়ারিতে। তো আসলে তার কথা কতটুকু সত্য হবে, চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। আর উনি কেন বলবেন না, দেখেন জামাত এখন আবার আওয়ামী লীগের সাথে কাজ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। জামাত যদি আওয়ামী লীগের সাথে এক হয় তাহলে আওয়ামী লীগকে কে ঠেকায়? চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, তাহলে বুঝতে পারবো এই যে জামাত আওয়ামী লীগের সাথে এক হচ্ছে কিনা। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আপনি আওয়ামী লীগের রূপ দেখবেন এই জানুয়ারিতে। আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেবো। এই জানুয়ারিতেই খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি।
নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল, কিন্তু আল্লাহ আছেন, আল্লাহর রহমতে বেঁচে গেছেন। নিশ্চয়ই তার কোনো একটা ইশারা আছে তার।
ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকে ছাড়িয়ে নেওয়ার জন্য গাজীপুরের জয়দেবপুরের থানার সামনে বিক্ষোভ মিছিল করে জামায়াতের নেতাকর্মী।
রাজনীতি করার অধিকার সকলের আছে। আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরাও আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না।
হাজার হাজার মামলা দায়ের করবো এটা আমাদের ইচ্ছা নেই। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
যে সংগঠনের পক্ষ থেকে আমাদের উপর যত ধরনের জুলুম চাপিয়ে দেওয়া হয়েছিল আমরা সব ক্ষমা করে দিই।
গাজীপুর সদর উপজেলার জয়দেবপুর থানায় আওয়ামী লীগের এক নেতাকে থানা থেকে ছাড়িয়ে নেয়ার দাবিতে বিক্ষোভ করেছেন জামাত ইসলামীর নেতাকর্মীরা। শুক্রবার রাত আটটার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের নেতাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। জিজ্ঞাসাবাদের পর তাকে আদালতে পাঠিয়েছে পুলিশ। জাহাঙ্গীর আলমের তথ্য চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
শুক্রবার সন্ধ্যায় গ্রেফতার করা হয় গাজীপুর সদর উপজেলার জয়দেবপুর থানার মির্জাপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল শিকদারকে। তাকে ছাড়িয়ে নিতে রাত আটটার দিকে বিক্ষোভ মিছিল করেছে জামাত ইসলামের নেতাকর্মীরা। এ সময় জামাতের সত্তর থেকে আশি জন নেতাকর্মী বিক্ষোভ মিছিল নিয়ে থানা প্রাঙ্গণে যান এবং তাকে ছেড়ে দেওয়ার দাবি জানান। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন। এ বিষয়ে গাজীপুর সদর উপজেলার জামায়াতের সাধারণ সম্পাদক বলেন, দল করার অধিকার প্রত্যেক নাগরিকের আছে। দল করার কারণে নিরীহ কাউকে গ্রেফতার করে থানায় এনে নির্যাতন করা যাবে না।
দল করার কারণে কোন নিরীহ নাগরিককে থানায় এনে কারো ইশারায় নির্যাতন করা চলবে না। এজন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই।
এদিকে পুলিশ জানিয়েছে, ছাত্র জনতার উপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের ওই নেতাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়। তবে জামাত নেতাকর্মীরা তাকে নিজেদের কর্মী দাবি করে।
তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা থানায় আনি এবং জিজ্ঞাসাবাদ আমাদের অব্যাহত থাকে। সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে জামাতের একটি প্রতিনিধি দল প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী নিয়ে থানার সামনে অবস্থান করে এবং তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য স্লোগান দেয় এবং সর্বোচ্চ চেষ্টা করে।
দুই হাজার তেইশ সালের আট সেপ্টেম্বর গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের কমিটিতে সাংগঠনিক সম্পাদক হিসেবে শফিকুল শিকদারের নাম রয়েছে। Desk report, news twenty four.
সম্মানিত দর্শক, আগামী রাজনীতিতে আওয়ামী লীগের সঙ্গে জামাতের ঐক্যবদ্ধ আন্দোলন কিংবা রাজনৈতিক সমঝোতা অথবা যুগপৎভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সিট ভাগাভাগি করা, এই বিষয়টি আপনার কাছে কেমন মনে হচ্ছে? খুব অসম্ভব মনে হচ্ছে? এবং ঠিক এখন আমি যে কথাটি বলতে যাচ্ছি, একই কথা কিন্তু আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে আমি বলেছিলাম এবং আগস্ট মাসের একেবারে প্রথম দিকে, সম্ভবত আট তারিখ বা নয় তারিখে এক ভদ্রলোক আমার সঙ্গে কথা বললেন এবং আমি সে যে জামাতের লোক আমি জানতাম না।